আসসালামু আলাইকুম সবাইকে, সনেট কর্পোরেশন থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসসালামু আলাইকুম সনেট ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে আমাদের তো টাইলসের পাশাপাশি আছে অনেক স্যানিটারি মালামাল, সব দেখানো হয় না, আজকে এগুলো সব দেখাবো। আবার দেশি ক্যাবিনেট, চায়না ক্যাবিনেট, দেশি commode, China commode, colourful commode, top basin, ফিটিংসের মালামাল যা আছে সব দেখাবো। চুলা আছে, চিমনি আছে।
ওকে সনেট ভাই, শুরু করেন তাহলে আমরা।
আমরা আগে প্রথম উঁচু বেসিনটা দেখাই। এটা আমাদের খুব লাক্সারি একটা প্রোডাক্ট, মোটামুটি ভালোই চলতেছে। এটা ফিটিং সহ পাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সেট আমাদের। আর এটার পাশাপাশি আমাদের এরকম সব টপ বেসিন গুলো পাবেন কালারফুল, আর অনেক ডিজাইন গুলোর মধ্যে আছে। আর কালারফুল কমোড ছিল আমাদের, কালারফুল কমোড গুলো এখানে আছে, কালারফুল মধ্যে আছে, হোয়াইটের মধ্যে আছে। আপনি চাইলে এরকম মুসলিম কমোডের মধ্যে আমাদের আছে, এটা পানি ছিটবে না শরীরের দিকে। আবার এই পাশে একটু বড়োর মধ্যে চান, এটা ওয়াশরুম বড়, এরকম গোল্ডেনের মধ্যে আছে, ব্ল্যাক এর মধ্যে আছে, এরকম পিনাট মডেল এমবোস করা থাকবে।
একটু লাক্সারিয়াস প্রোডাক্ট,
এটার মধ্যে পাঁচটা কালার আছে আমাদের, ম্যাটের মধ্যে আছে, তারপর কালারফুল এরকম কালারফুলের মধ্যে আছে। তারপর আমাদের এই পাশে দেখবেন আপনার আমাদের কিছু ক্যাবিনেট বেশি দেশি এগুলো, হ্যাঁ দেশিও আছে আমাদের, কিছু চায়না মালামাল আছে। কলটা আমার সাথে রাখছি, আপনি কলটা বাদে কিনতে পারবেন দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে সেট। আর বড় যেগুলো আছে আমাদের বাইশ থেকে আটচল্লিশ হাজার টাকার মধ্যে আমাদের আছে, দেশি চায়না মিলানো। আবার যেমন এগুলো আছে আমাদের, আহ এটা আছে আমাদের বত্রিশ হাজার পাঁচশো টাকা, এইটা আছে একটা বত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেশের মধ্যে একটা আইটেম আছে আমাদের ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন করা, হ্যান্ডেলটা খুব ভালো, চ্যানেল করা আছে, ভিতর মোটামুটি পর্যাপ্ত জায়গাও আছে।
খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর।
যেহেতু পিভিসি বোর্ড, এটা নষ্ট হওয়ার কোনো অপশন নাই। পাশাপাশি আমাদের কাছে চুলাও পাবেন, এরকম আমাদের লাক্সারি চায়না আইটেম গুলো চুলা পাবেন। তারপর চুলা থ্রি বার্নার আছে আমাদের। তারপরে এখানে আমাদের থ্রি বার্নার দেখবেন কয়েকটা ডিজাইন আছে। আবার টু বার্নারের মধ্যে আমাদের আছে, প্রত্যেকটা আমাদের গ্যারান্টি আছে দশ বছরের। এটা একটু মুভ করতে পারবেন, মুভ করে ওয়াশ করতে পারবেন, আবার এটার মধ্যে রাখতে পারবেন। পাশাপাশি আমাদের এরকম কিচেনে যা যা লাগে সবকিছু আমাদের আছে। কিচেন বলেন, ওয়াশরুম বলেন, সিঙ্কের ব্যবস্থা আছে, ফিটিংস এর এরকম ফিটিংস এর ব্যবস্থা আছে, এরকম ফিটিংস এর ব্যবস্থা আছে, কর্নার সেলফ আছে, সেলফ আছে। তারপর পিছনে দেখবেন অনেক ফিটিংস আছে আমাদের, যেমন টাওয়াল বলেন, গ্লাস বলেন, যা যা লাগে বাথরুমে সবকিছু আছে। আপনি এগুলো ম্যাচিং করে নিতে পারবেন। এমনকি আমাদের কাছে কিন্তু এরকম কম দামি বেসিন গুলো আছে, কিন্তু ছোট আছে না, ছোট ছোট করে ভাড়া দিবেন, কিংবা ছোট একটা বাথরুম থাকে, ছোট পনেরো ষোলোশো টাকার মধ্যে বেসিন আমাদের আছে। ডাইনিং এর জন্য আমাদের এরকম লাক্সারি বেসিন গুলো আছে, এগুলো আমাদের চব্বিশ থেকে চৌত্রিশ হাজার টাকার মধ্যে সেট।
সাথে মিক্সচার গুলো আমরা সেট করে রাখছি, এগুলো একটু সাথে চাইলে নিতে পারেন, সাথে নিতে পারেন কি আলাদা নিতে পারবেন, সে অপশন আছে। প্লাস হচ্ছে আমাদের যদি আপনার এদিকে দেখেন যে আমাদের কিছু গ্লাসের অপশন আছে, যে কোনো কালার, যদি এলইডি চান এলইডি সিস্টেম গ্লাস আছে আমাদের। তারপর আমাদের এখানে যদি বলেন ফুল গোল্ডেন টপ বেসিন মানে ড্রাম বেসিন বলেন, এগুলো আছে। এটার দাম অনলি বিশ বাইশ হাজার টাকা সেট। এই একটা আছে, এই একটা আছে, কয়েকটা ডিজাইন আমাদের আছে। পাশাপাশি আমাদের এরকম শাওয়ার প্যানেল আছে, হুম শাওয়ার প্যানেল গুলো আপনি নিতে পারেন, কয়েকটা ডিজাইনের মধ্যে আমাদের আছে। এটার মধ্যে মানে ধরেন বালতির কল আছে, বালতির পিয়ানো সিস্টেম, হম বালতির কল আছে, এর মধ্যে বালতির কল, সব পিয়ানো সিস্টেম আর কি, এগুলো একদম নতুন কালেকশন। আবার যদি আপনার কিচেনে অনেকে চিমনি চায়, চেন হচ্ছে আর কি, অনেকে পায় না ওরকম ভালোর মধ্যে, এগুলো প্রত্যেকটা আমাদের দশ বছর গ্যারান্টি সহকার আছে। এখানে আপনি দেখেন ফিচার্স গুলো কিন্তু অনেক বেশি আছে আমার, আমাদের এই দুটো মাল ব্র্যান্ডের ফিচার্স গুলো বেশি আছে। এটা আমাদের নন ব্র্যান্ড, এটার দাম কম, একটু বড় সাইজ যারা চায় তার জন্য এগুলা। আসলে বড় কিচেন থাকে অনেক, সবসময় চুলা চলে তখন। আবার একটু অফারের মধ্যে ছিল আমাদের এটা আছে চব্বিশ হাজার টাকা সেট, চায়না। সুন্দর একটা গ্রিন কালার সিম্পলের মধ্যে যারা চায়, যারা ডিজাইন পছন্দ না হয় তাদের জন্য। আর ছোটোর মধ্যে ছিল আমাদের একটা আঠাশ হাজার পাঁচশো টাকা, এটা চায়না বেশি নিতে পারেন।